এই ভিডিওটিতে আমরা আলোচনা করব কিভাবে এস্টারের নামকরণ করতে হয়। এস্টারের নামকরণও একটু কঠিন এবং একটু বিতর্কিত, কারণ তোমাদের পাঠ্য বইতে এটি সুন্দরভাবে বর্ণনা করা নেই। আমাদের কিছু বেসিক জিনিস বুঝে এই নামকরণটি শিখতে হবে। প্রথমত, Ester যৌগটি কিভাবে তৈরি হয়। Ester হচ্ছে বেসিক্যালি একটা অ্যাসিড এবং একটা অ্যালকোহলের সংমিশ্রণ। একটা অ্যাসিডের এই OH এবং একটা অ্যালকোহলের OH এর শুধু H-টুকু, এই দুটো মিলে H2O বা পানি তৈরি করে এবং বাকি অংশটুকু জোড়া লেগে আসলে যে জিনিসটা তৈরি হয় সেটিকে আমরা বলে থাকি Ester. তাহলে এস্টারের এই যে কালো অংশটুকু এখানে দেখা যাচ্ছে সেটা এসেছে তার অ্যাসিড পোর্শন থেকে এবং নীল অংশটুকু এসেছে তার অ্যালকোহল অংশ থেকে। এস্টারের Functional গ্রুপটাকে আমরা এভাবে লিখে থাকি COOR ester. So একটা এস্টারকে লেখাই হয় এই ফরম্যাটে, আর তারপর একটা হাইফেন দিয়ে COOR। মনে রাখার সহজ সুবিধা হচ্ছে CO এই গ্রুপটার যেদিকে দুটো ও আছে সেই অংশটুকু এসেছে অ্যালকোহল থেকে। মনে রাখো, CO এই গ্রুপটার যেদিকে দুটো ও আছে সেই গ্রুপটা এসেছে অ্যালকোহল থেকে এবং তার বাকি অন্য পুরো পোর্শনটুকু এসেছে অ্যাসিড থেকে। একটা Ester নাম লেখার জন্য প্রথমে কোন অংশটুকু অ্যালকোহল আর কোন অংশটুকু অ্যাসিড থেকে আসছে এটা জানা খুবই গুরুত্বপূর্ণ। এই উদাহরণটিকে লক্ষ্য করো, এখানে CO এর এই ডান দিকে দুটো ও আছে, তার মানে এই ডান দিকের পোর্শনটুকু এসেছে অ্যালকোহল থেকে এবং এই বাম দিকের পুরো পোর্শনটুকু এসেছে অ্যাসিড থেকে। এইবার এখানে লক্ষ্য করো, CO তার বাঁ দিকে দুটো ও আছে, তার মানে বাঁ দিকের পোর্শনটুকু এসেছে অ্যালকোহল থেকে এবং ডান দিকের পোর্শনটুকু এসেছে অ্যাসিড থেকে। এই উদাহরণে CO তার ডান দিকে দুটো ও আছে, তাহলে এই পোর্শনটুকু আসবে তার অ্যালকোহল পোর্শন থেকে এবং এই অংশটুকু এসেছে তার অ্যাসিড পোর্শন থেকে। এখন নাম লেখার উপায় কি? অ্যাসিড থেকে আসা তার অ্যালকোহল থেকে আসা অংশের নাম আমরা করে থাকি অ্যালকাইল হিসাবে এবং অ্যাসিড থেকে আসা পোর্শনের নাম আমরা বলে থাকি অ্যালকানয়েড। তাহলে একটা এস্টারের পুরো নাম আসে অ্যালকাইল অ্যালকানয়েড। এখানে কিছুটা ভুল দেখানো আছে, জিনিসটা হবে অ্যালকোহল থেকে আসা অংশের নাম হবে অ্যালকাইল এবং অ্যাসিড থেকে আসা অংশের নাম হবে অ্যালকানয়েড। আসলে আমরা উদাহরণ দিয়ে বোঝার চেষ্টা করি। অ্যালকোহল, এখানে অ্যালকোহল পোর্শনে একটা মাত্র Carbon আছে, এক কার্বনের জন্য আমরা গ্রুপের নাম অ্যালকোহল থেকে আসা পোর্শনের নাম অ্যালকাইল হওয়ায় এক কার্বনের জন্য সেটা হবে মিথাইল। এবার লক্ষ্য করো, অ্যাসিড থেকে আসা পোর্শনের নাম হয় অ্যালকানয়েড। দুই কার্বনের অ্যাসিডের নাম হচ্ছে ইথানোয়িক অ্যাসিড। যেহেতু এখানে অ্যাসিড পোর্শনে দুটো Carbon আছে এর নাম হচ্ছে ইথানোয়িক অ্যাসিড, তাই অ্যালকানয়েড ফর্মে লিখলে আসবে ইথানয়েড, তাই এই যৌগের নাম হবে মিথাইল ইথানয়েড।
মানুষজন এটা খুব কমন ভুল করে থাকে, সেটা হচ্ছে যখন এই অ্যাসিড পোর্শনে Carbon কাউন্ট করে, এই সিও এর কার্বনটাকে তারা কাউন্ট করে না। মনে রাখতে হবে সিও এর এই সি পোর্শনের কার্বনটুকু অ্যাসিড থেকে আসছে। এবার লক্ষ্য করো দ্বিতীয় উদাহরণের ক্ষেত্রে তার এই বাঁদিকের অংশটুকু অ্যালকোহল থেকে আসছে, যেহেতু এক Carbon তাহলে এই অ্যালকোহলের নাম হবে মিথাইল, এবং এই অ্যাসিডেরও আসে একটি Carbon, তাই এই অংশের নাম হয়ে যাবে অ্যালকানোয়েট। এক কার্বনের অ্যাসিডের নাম হচ্ছে মিথানোয়েট, তাহলে এই যৌগটির নাম হবে মিথাইল মিথানোয়েট। তিন নম্বর উদাহরণটিতে লক্ষ্য করো অ্যালকোহল পোর্শনটিতে আছে C2H5, যেটা আমরা বলে থাকি দুই কার্বনের জন্য ইথাইল গ্রুপ, অ্যালকোহলের নাম হবে তাহলে ইথাইল। এবং বাঁ দিকের অ্যাসিড পোর্শনে একটা বেনজিন রিংয়ের পরে সিও আছে, এটা হচ্ছে বেনজয়িক অ্যাসিড থেকে আসা পোর্শন, তাই বেনজয়িক অ্যাসিড থেকে এসেছে বলে অ্যালকানোয়েট ফর্মে লেখার সময় তার নাম হবে ইথাইল বেনজোয়েট। তাহলে লক্ষ্য করো সবগুলো ফর্মেটই এক, অ্যালকোহল থেকে আসা অংশের নামের শেষে আইল থাকবে এবং অ্যাসিড থেকে আসা নামের অংশের শেষে এট থাকবে। লক্ষ্য করো এই যে মিথাইল মিথানোয়েট, ইথাইল বেনজয়েট। তাহলে এস্টারের নাম লেখার জন্য প্রথমেই বুঝে নিতে হবে কোন অংশটুকু অ্যালকোহল থেকে আসছে আর কোন অংশটুকু অ্যাসিড থেকে আসছে। সিও এর যেদিকে দুটো ও সে অংশটুকু অ্যালকোহল থেকে আসছে, সিও এর যেদিকে দুটো ও সেই অংশটুকু আসে অ্যালকোহল থেকে এবং অন্য পোর্শনটুকু আসছে অ্যাসিড থেকে, এবং অ্যাসিড আর অ্যালকোহল মিলিয়ে তৈরি করে এই Ester.